আসসালামু আলাইকুম সকলকে। এই ভিডিওটা আমাদের ব্যালেন্স অফ বায়োলজির অফলাইন কোর্স নিয়ে। যারা বনশ্রীতে থাকো, বাড্ডা থাকো, যাদের বাসা হাতির ঝিলের এই পাশে আছে, যারা খিলগাঁও থাকো, যাত্রাবাড়ির আশপাশে থাকো, তাদের জন্য কিন্তু balance of biology offline centre খুলেছে বনশ্রীতে। আমরা আজকে প্রায় 2 মাস হয়ে গেছে আমাদের অফলাইন সেন্টার রানিং। HSC 25 ব্যাচের দুইটা কোর্স আমাদের কিন্তু অনগোয়িং আছে 25-এ। এবার আমরা কোর্স লঞ্চ করতে যাচ্ছি HSC 26-এর জন্য। যারা ফার্স্ট ইয়ারে রয়েছে, যারা হাফ ইয়ারলি পরীক্ষা দিবা সামনে বা হয়ে গেছে, বায়োলজি নিয়ে টালমাটাল অবস্থা, বনশ্রীতে পড়ছো বা বুঝতেছো না, আগাতে পারছো না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি আমাদের HSC 26-এর জন্য offline biology full course. Full course অফলাইনে তোমরা অনেকে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার, 15 15 30 হাজার টাকা দিয়ে হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পড়ো। ব্যালেন্স অফ বায়োলজি কিন্তু একটা কোর্সেই তোমাকে ফুল বায়োলজি শেষ করে দিবে এবং সকল ক্লাস কে নিবে? সাদাব ভাইয়া নিবে। সাদাব ভাইয়ার সাথে পুরো বায়োলজি HSC 26-এর ফুল সিলেবাস শেষ করার সুযোগ, এই সুযোগ কিন্তু আর আসবে না। জাস্ট দুইটা ব্যাচ লঞ্চ হবে, এক কোর্সে বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটাই শিখে নিবে। এবং ক্লাস কোথায় হবে? ব্যালেন্স অফ বায়োলজি অফলাইন স্টুডিওতে। আমাদের অফলাইন স্টুডিও কিন্তু বনশ্রীতে, বনশ্রী ই ব্লকে 4 নম্বর রোডে 4 নম্বর হাউসে কিন্তু বব অফলাইন স্টুডিও রয়েছে। সো এই কোর্সে কিন্তু সিট লিমিটেড, মাত্র 200 জন ভর্তি হতে পারবা। দুইটা ব্যাচ আছে, এই দুই ব্যাচের পর কিন্তু আর কোনো ব্যাচ আসবে না। 25-এর ক্ষেত্রেও কিন্তু আমরা দুই ব্যাচের পর আর ব্যাচ আনি নাই, 26-এর ক্ষেত্রেও কিন্তু দুই ব্যাচের পর আর ব্যাচ আসবে না। সো কি থাকছে এই কোর্সে একটু জেনে নাও যে আমার সব ক্লাস, আসন সংখ্যা সীমিত। কত আসন? আসন মাত্র 200টা আসন। কারণ হচ্ছে দুইটা ব্যাচ আছে, দুইটা ব্যাচে যারা ভর্তি হতে পারবে ভর্তি হবা। এবং হচ্ছে 15 জানুয়ারির মধ্যে ভর্তি হলেই চার চারটা গিফট, ব্যালেন্স অফ বায়োলজির ব্যাগ, ব্যালেন্স অফ বায়োলজির টি শার্ট, এবং আমরা মেডিকেল অ্যাডমিশনের জন্য যে ফ্ল্যাগশিপ বইটা দেই, এমসিকিউর জন্য বাজারে সবচেয়ে সেরা এখন যে বই জুলজি হিরো এবং বোটানি হিরো, এই দুইটা বই প্লাস হচ্ছে ব্যাগ এবং টি শার্ট, এই চারটা গিফট তুমি পেয়ে যাবে যদি তুমি ভর্তি হও এই 15 জানুয়ারির মাঝখানে ভর্তি হও। সো কোর্স কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে লঞ্চ হয়ে গেল। তুমি কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার 09638337788 এই নাম্বারে কল করে তুমি কিন্তু তোমার সিটটা বুকিং দিয়ে রাখতে পারো। সবচেয়ে ভালো হয় তুমি যদি ভর্তি হয়ে যাও, কারণ 15 জানুয়ারির মধ্যে ভর্তি হলে চার চারটা গিফট কিন্তু আছে। এক কোর্সে বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্র শেষ হয়ে যাবে। আমরা মোট অধ্যায় পড়বো কয়টা? 24টা। ক্লাস সংখ্যা কয়টা হবে? 100+ ক্লাস, প্লাস হচ্ছে 50+ আমাদের এক্সাম হবে। বনশ্রীতে তোমরা অনেকেই বলো যে ভাইয়া ক্লাস হয় এক্সাম হয় না। ব্যালেন্স অফ বায়োলজি কোর্সে ক্লাস হবে, এক্সাম হবে। প্রতি শুক্র শনি তোমাদের ক্লাস, প্রতি মঙ্গলবার তোমাদের এক্সাম। তো খেয়াল করো, তাহলে কোর্স শুরু হচ্ছে আমাদের কিন্তু 24 জানুয়ারি 2025 সাল থেকে। সো 24 জানুয়ারি 2025 এই থেকে কিন্তু ক্লাস শুরু করে দিচ্ছি সাদাব ভাইয়া। এবং হচ্ছে যে তোমাদের ক্লাস টাইম শুক্র শনি, এক্সাম টাইম প্রতি মঙ্গলবার। এই মঙ্গলবারে আমরা 4টা থেকে 5টা শিডিউল দিয়ে রাখি, যে কোনো শিডিউল এসে তুমি পরীক্ষা দিতে পারবে। এবং এক্সামটা কিন্তু প্রতি মঙ্গলবারের সিকিউ প্লাস এমসিকিউ এক্সাম হয়, সৃজনশীলও থাকে, এমসিকিউ থাকে, আর ডেইলি ক্লাসের পর ডেইলি এমসিকিউ এক্সাম তো রয়েছে। তো আমাদের জাস্ট দুইটা ব্যাচ, ব্যাচ টাইম কিন্তু ফিক্সড, ব্যাচ টাইম চেঞ্জ হবে না আমাদের, কারণ আমার শিডিউল নাই অফলাইনে চেয়ে বেশি অন্য টাইমে পড়ানোর। তো একটা সকাল 10টা 10:30টায় একটা ব্যাচ, শুক্র শনি সকাল 10:30টায়, আর একটা হচ্ছে বিকাল 5টা। তাহলে শুক্র শনি আমাদের দুইটা ব্যাচ, আমাদের একটা সকাল 10:30 অথবা বিকাল 5টা। তোমার কমফোর্ট অনুযায়ী তুমি ভর্তি হয়ে যাও দুই ব্যাচের যে কোনো একটা। এই দুই ব্যাচের পর কিন্তু আর কোনো ব্যাচ আসবে না। কোর্স শেষ হবে ডিসেম্বর 2025, that means এক বছর ব্যাপী কোর্স, এক বছরের কোর্স, 1 ইয়ার অফলাইন কোর্স। এক বছর তুমি অফলাইনে সাদাব ভাইয়ার সাথে পড়ার এই সুবর্ণ সুযোগ পাবা, এটাকে মিস করা ঠিক হবে? 26 ব্যাচ ঠিক হবে না। সো দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের অফলাইনে এসে যোগাযোগ করো। কোর্স ফিটাও আমরা হচ্ছে যে বনশ্রীতে দেখছি যে অফলাইনে অনেক পেমেন্ট, আমরা এই অফলাইন পেমেন্টের ক্ষেত্রেও তোমাদের একটা রেভলিউশন, তোমাদের একটা হচ্ছে সহনীয় মাত্রায় নিয়ে আসছি। সো অফলাইনে এই ফুল কোর্সটা তুমি পুরো এক বছরের কোর্সটা বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্র ফুল কোর্স মাত্র 15,000 টাকায় তুমি করতে পারবে, যেখানে ফার্স্ট পেপার 15, সেকেন্ড পেপার 15, 30,000-এ তোমরা অফলাইন পড়ো বায়োলজি প্রথম এবং দ্বিতীয় পত্র, সেখানে ফুল কোর্স এক বছর ব্যাপী কোর্স আমরা মাত্র 15,000 টাকায় তোমাদের দিচ্ছি। কিন্তু তুমি যদি এককালীন ভর্তি হও, তুমি যদি হচ্ছে এককালীন ভর্তি হও 15 জানুয়ারির মধ্যে, তুমি আরো 1500 টাকা ডিসকাউন্ট পাবা, that means 13,500 টাকা তোমার ভর্তি ফি হবে। এবং তার মানে দেখো এক বছরের কোর্স প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে তোমার অফলাইনে আমার কাছে পড়ার জন্য 1000 টাকা করে তোমার মাসে পড়ছে, কারণ তুমি তো ম্যাটেরিয়ালস পাচ্ছ, বই পাচ্ছ, ব্যাগ পাচ্ছ, টি শার্ট পাচ্ছ। সো 1500 টাকার তো ম্যাটেরিয়ালস চলে গেছে, আর মাত্র 1000 টাকা করে মাসে দিয়ে তুমি আমার কাছে পড়তে পারছো। এখানে অফলাইনে পড়লে মাসে 2000 টাকা করে পড়ে। আর যদি কেউ চাও যে না ভাই একবারে দেওয়া কষ্ট, তিন ধাপে দিতে চাই, সো তিন ধাপেও দিতে পারো। ভর্তির সময় 5000, 2 মাস পর 5000, 2 মাস পর 5000, এইভাবে তিন ধাপে দিতে পারো। সো পেমেন্টের কথা বলতে আসলে হচ্ছে যে অনেকে বলে না, আমি বলে দিলাম, কারণ কোর্স কিংবা পেমেন্ট তো অনেক বড় একটা বিষয় এই জায়গায়। সো অফলাইনে কিন্তু এত কমে কোর্স কোথাও দেওয়া হয় না, বনশ্রীতে তো আরো নেই। সো বনশ্রীতে ব্যাটলস অফ বায়োলজি থেকে আমরা যেহেতু একটা অ্যাফোর্ডেবল প্রাইসে কোর্স প্রাইস রাখি, অফলাইনেও কিন্তু আমরা অ্যাফোর্ডেবিলিটি মেনটেন করেছি, এক বছর তুমি আমার কাছে পড়ো, শুক্র শনিবার ক্লাস, মঙ্গলবার এক্সাম। তো শুক্র শনি মঙ্গল এই 3 দিন হচ্ছে আমার সাথে তোমাকে থাকতে হবে ক্লাস এবং এক্সাম নিয়ে। সকাল 10:30টার ব্যাচ অথবা বিকাল 5টার ব্যাচে আজকেই ভর্তি হও, কারণ মাত্র 200 সিট, এরপর কিন্তু আর একজনকেও ভর্তি নেওয়া হবে না, আর নতুন কোনো কোর্সও লঞ্চ করা হবে না, কারণ ভাইয়ার তো জানো অনলাইনে ব্যস্ততা রয়েছে। তো এখনই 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 যারা ভর্তি হবা, আমাদের হেল্পলাইন নাম্বার আবারও বলছি 09638337788, এই নাম্বারে হচ্ছে যে কল করো, এবং এই নাম্বারে কলের সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা। আমাদের হচ্ছে যে অফিস কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা খোলা থাকে, এরপর বন্ধ হয়ে যায়। আবারও বলতেছি, House-4, Road-4, Block-E, Banasree, Bob offline স্টুডিওতে তুমি চলে আসো বনশ্রী। সো বব অফলাইন স্টুডিওতে তোমাকে স্বাগতম। HSC 26 তোমার জার্নি শুরু হবে সাদাব ভাইয়ার সাথে, শেষ হবে ইনশাল্লাহ মেডিকেল কলেজে গিয়ে। সো 26-এর জন্য অফলাইন ব্যাচ লঞ্চ হয়ে গেছে, কিন্তু অনেকেই জ্বালাচ্ছিলে, এখন ভর্তি হওয়ার সময়। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।